আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমরা তোমাদের 7 পৃষ্ঠা পর্যন্ত এবং ইউনিট 3 পর্যন্ত আলোচনা করেছি। এখন তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইউনিট 4 Family Tree মানে বংশ তালিকা। লেসন 1-2 থেকে শুরু করে আমরা ফ্যামিলি তালিকা সবগুলো দেখে ফেলবো। লেসন 3-4ও আমরা সেখান থেকে করে ফেলবো একই ভিডিওতে। চলো আমরা প্রথম থেকে দেখে নিই ফ্যামিলি ট্রিতে কি কি আছে। Look at the family tree এবং ফারজানা অ্যান্ড জামিল, মানে ফারজানা এবং জামিলের পরিবারের যে তালিকাটি আছে সেটি একটু দেখবে। প্রথমে দেখো তাদের দাদা দাদি আলতাবুদ্দিন এবং জাহানারা বেগম, এরপরে তাদের বাবা মা, বাবা আজিজ আহমেদ এবং মা হলো রেহানা পারভিন। এরপর জামিল তার ভাই, ফারজানা হলো যে জামিলের বোন। বি নাম্বার কলামে কি বলেছে? Answer the question about the family tree. এই বংশ তালিকা থেকে তোমাকে এই তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। চলো উত্তরগুলো আমরা দেখে নিই। Who is Jahanara Begum? Who is her husband? B নাম্বারটির মধ্যে আমরা দেখব who is Jahanara Begum. Jahanara Begum is Jamil and Farzana's grandmother এবং হার হাজব্যান্ড হলো আলতাবুদ্দিন। এরপর 2 নম্বর প্রশ্নে কি বলেছে? Who is Jamil and Farzana's father, মানে ফারজানা এবং জামিলের বাবাকে। Who is their mother, এবং তাদের মা কে। প্রথমে হলো Jamil and Farzana's father is Aziz Ahmed, their mother is Rehana Parvin. এরপর 3 নম্বর প্রশ্নে কি বলেছে? Who is Aziz Ahmed fathers, Aziz আহমেদের বাবাকে। Who is his mother, তার মাকে। Aziz Ahmed father is Altabuddin, Altabuddin হলো আজিজ আহমেদের বাবা। His mother is Jahanara Begum এবং জাহানারা বেগম হলো তার মা। ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষার কিছু ব্যবহার এখানে আমরা দেখব, যেমন হলো subject pronoun and the verb be in the present simple, মানে এই যে আমরা সাবজেক্টগুলো দেখছি সেগুলোকে প্রোনাউনের সাথে কিভাবে আমরা প্রেজেন্ট সিম্পলে ব্যবহার করতে পারি। I am, এটাকে আমরা চাইলে এভাবে লিখতে পারি, আমরা চাইলে সেটিকে সিম্পলভাবে এভাবে লিখতে পারি। এরপরে নট দিতে চাইলে I am not, এরপরে you are, you are এভাবে লিখতে পারি। He she it বা he she it এভাবে আমরা চাইলে লিখতে পারি। We are, we are এভাবে লিখতে পারি। They are, they are. Verb to be lesson এটা দেখবো ইউনিটের মধ্যে। Write the words by the correct picture, মানে এখানে এই যে পিকচারগুলো আছে এগুলোর সাথে কোনটা মিলবে সেগুলো আমাদের এখানে বসাতে হবে। বলটা বড় বল, তাই আমরা এটাকে কি দিলাম? বিগ মানে বড়। এরপর হলো যে টল মানে লম্বা, লম্বা যে লম্বা তাকে দিলাম। এরপর হলো যে ওল্ড, ওল্ড মানে বৃদ্ধ। শর্ট মানে খাটো। এরপরে ইয়াং মানে কি তরুণ। এরপর স্মল মানে ছোট। আমি যদি তোমাদেরকে ডিরেক্ট বই থেকে দেখাই তাহলে এটাতে বসবে বিগ, এটাতে কি বসবে? এটাতে বসবে টল লম্বা। এখানে হবে যে ওল্ড বৃদ্ধ।
তারপর এটা হলো যে শর্ট, খাটো। তারপর এটাতে হবে যে কি ইয়াং, তরুণী বা তরুণ। এটা হবে যে স্মল বা ছোট। বি নাম্বারে কি বলেছে দেখো, ম্যাচ the, B নাম্বারে বলেছে কি match the pair of opposites in activities A, মানে অ্যাক্টিভিটিস এর মধ্যে তোমাকে যে শব্দগুলো দিয়েছে তার বিপরীত শব্দগুলো তোমাকে লিখতে হবে। তো চলো আমরা একটু দেখে নিই। বিগ মানে বড়, তাহলে তার বিপরীত হবে ছোট, স্মল। টেল মানে লম্বা, তার বিপরীত হবে শর্ট মানে খাটো। ওল্ড মানে বৃদ্ধ, তাহলে এর বিপরীত হবে কি ইয়াং, ইয়াং মানে যুবক বা যুবতী। তোমাকে এখানে যেগুলো প্রোনাউন আছে এই প্রোনাউনগুলো নিচে আন্ডারলাইন দিতে বলেছে এবং যেগুলো প্রেজেন্ট সিম্পল আছে সেগুলো নিচেও আন্ডারলাইন দিতে বলেছে। আমরা যদি প্রোনাউন এবং সিম্পল প্রেজেন্ট যেগুলো আছে সেগুলো নিচে আন্ডারলাইন দিই তাহলে we are এখানে একটা পেলাম, এখানে we are পেলাম, এখানে we are, এখানে we are, এখানে we are. তারপর এখানে একটা পেলাম উই, এখানে পেলাম we are. তারপর দেখো এখানে উই পেলাম, এখানে উই, এখানে উই, এখানে তো আর নেই। এরপরে আছে কি we are, এখানে আরেকটা পেলাম। তো এভাবে তোমরা এগুলো নিচে দাগ দিবে এবং অর্থ যদি দেখতে চাও, we are girls and boys, আমরা বালক এবং বালিকা। We are big and small, আমরা বড় আর ছোট। We are young and old, আমরা তরুণ বা বৃদ্ধ। We are short and tall, আমরা খাটো আর লম্বা। We are everything, আমরা সব কিছু। That we can be, যা আমরা হতে পারি। And still we are a family, আর তবুও আমরা একটি পরিবার। We laugh and Cry, আমরা হাসি এবং কাঁদি। We work and play, আমরা কাজ করি এবং খেলি। We help each other everyday, আমরা পরস্পরকে সাহায্য করি। The world's a lovely, পৃথিবীটি চমৎকার। প্লেস টু বি, বসবাসের স্থান। Because we are a family, কারণ আমরা সবাই মিলে একটি পরিবার।